মানুষ আসে, তারপর ভেঙে চুরে ভালোবাসে, প্রচুর ভালোবাসে। ভালোবাসতে বাসতে একদিন হুট করে ভালোবাসা কমিয়ে দেয়। আর এই যে কমিয়ে দেওয়ার ব্যাপারটাই মানুষকে আরো বেশি অসহায় করে তোলে। অবহেলা শব্দটা অনেক ভারী, যেটা মুখে বলতে হয় না, মূলত আচরণেই প্রকাশ পায়। আর হুট করে ভালোবাসা কমিয়ে দেওয়ার ব্যাপারটা মানুষ সহ্য করতে পারে না। মানুষ ভালোবাসা যখন কমিয়ে দেয়, আগের মতো চাইতে আকুতি দেখায় না, টান দেখায় না, তখন অপর পাশের মানুষটা তীব্রভাবে আহত হয়। ভালোবাসা না পেলে মানুষ মরে না, তবে সম্পর্কের শুরুতে মানুষ যতটা যত্ন নেয়, আবেগের মূল্য দেয়, যতটা ভালোবাসে, ঠিক তার বিপরীতে সম্পর্কের বয়স হওয়ার সাথে সাথে হুট করেই কমিয়ে দেয় সব। একটা মানুষকে মানসিকভাবে মেরে ফেলতে আর কি লাগে? এই উদাসীনতা মানুষকে চরমভাবে ভোগায়। যখন সে আগের মতো আর ভালোবাসা পায় না, মানুষের আচরণ বদলায়, মন বদলায়, মানুষের চাহিদার ধরন বদলায়। তবে এই যে হুট করে সম্পর্কের মানুষটার বদলে যাওয়ার রূপ মানুষ আসলে নিতে পারে না। যারা সবকিছু মেনে নিয়ে নীরব হয়ে যায়, তারা নিজের অনুভূতি, ভালো থাকা বিসর্জন দিয়েই সব মেনে নেয়, মেনে নিতে বাধ্য হয়।